তো ধন্যবাদ দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। তো আজকে কয়েকদিন পর আকাশের রোদ প্রায় নেই, কয়েকদিন পর আকাশে রোদ আসলো সকালবেলা। তবে এই শীতে ছাগলগুলোকে নিয়ে বেশ কষ্টদায়ক হয়ে গেছে। তো আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে শীতে প্রচুর পরিমাণ ছাগলের যত্ন নিতে হবে, যাতে করে অসুখ বিসুখ একটু কম হয়। তো আমি সেই চেষ্টাই করতেছি, ছাগলের ঘর সুন্দরভাবে পরিষ্কার করে রাখতেছি এবং ছাগলগুলোকে যথেষ্ট পরিমাণ খাদ্য খাবার দেওয়া হতেছে, যাতে করে ছাগলগুলোর শরীর গরম থাকে বা হিট থাকে, যাতে হিট বা শরীর গরম থাকলে ছাগলগুলোর অনেকেই রোগ অসুখ বিসুখ কাছে আসতে দেরি হয়, পারে না। তো এই জন্য আপনারা যদি কেউ ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ছাগলের এই শীতকালীন সময়টা এই দুটা মাস ছাগলের অনেক যত্ন নিতে হবে। আপনারা যদি যত যত্ন নিতে পারবেন অত আপনাদের খামারের জন্য ভালো হবে। বিশেষ করে আপনারা যদি খামারের ছাগলগুলোর যত্ন না নিতে পারেন তাহলে আপনাদেরকে খামার করে কোনোই লাভ নেই। ধন্যবাদ।